নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। রবিবার আজ, বাজছে এখন দুপুর প্রায় 1:45। আবারও সেই মন খারাপের মুহূর্ত চলে এসেছে। এই মুহূর্ত যেন কারোর জীবনে কখনো না আসে। 7 দিনের ছুটি কাটিয়ে অনির্বাণের এবার দিল্লি ফেরার পালা। এই এক সপ্তাহ চোখের নিমেষে কী করে যে কেটে গেল বুঝতেই পারলাম না। অথচ এই সপ্তাহটা আসার জন্য কত দিন ধরে ওয়েট করছিলাম। টিকিট কাটার পর থেকে একটা একটা করে দিন পার করা, কখন এই দিনটা আসবে। যাই হোক, বেরিয়ে গেছি যখন স্টেশনের উদ্দেশ্যে। 2:30টার সময় ট্রেন রাঁচি পর্যন্ত, তারপরে সেখান থেকে ফ্লাইট। আপাতত যাচ্ছি প্রথমে দিদির বাড়ি, সেখানে পোগোকে রাখবো, আমাদের লাগেজগুলোকে রাখবো, তারপরে অনির্বাণকে স্টেশনে পৌঁছাতে যাব। বাড়ি থেকে লাঞ্চ করে বেরোয়নি, কারণ ওর আজকে আবার বাড়ির খাবার খেতে ইচ্ছা করছে না। বিরিয়ানিটা ভীষণভাবে মিস করছে পুরুলিয়ার। দিল্লিতে তো সেভাবে বিরিয়ানি আমরা এখনও অবধি পেয়ে উঠিনি, তাই এখান থেকেই বিরিয়ানিটা প্যাক করে নিয়ে গিয়ে ট্রেনে খাবার কথা বলছিল। যদিও বা প্যাক করে নিয়েছে এক প্লেট বিরিয়ানি, কিন্তু আমার আজকে বিশেষ খেতে ইচ্ছা করছিল না কিছুই।
তো ট্রেন মোটামুটি চেক করে দেখা হলো অনেকটাই লেট আছে, মানে দুটো ট্রেন এই সময় পুরুলিয়া থেকে ছাড়ে, যেটা এসে অলরেডি পৌঁছে গেছে, স্টেশনে দাঁড়িয়ে আছে, সেটা লাস্টে পৌঁছায়, আর যেটা একটু পরে আসবে সেটা আগে পৌঁছায়। তো সেটাই ডিসাইড হলো যে পরের ট্রেনটাতেই চাপবো, মানে চাপবে আর কি। ওই জন্য খাবার টাইম হয়ে গেছে, বিরিয়ানিটা ঘরে বসে এখানে খেয়ে নেওয়াটাই বেটার। মানে 2টা 10-15 হয়েও গেছে, বেরোবো একটু পরে। আর পোগো ভাগে ভাগ বসিয়েছে বিরিয়ানি নিয়ে, আমিও ভাগে ভাগ বসিয়েছি। খাও।
বেরিয়ে গেছি আমরা স্টেশনের উদ্দেশ্যে। রাস্তায় কিছুটা মিষ্টি নিয়ে নিলাম মিষ্টির দোকান থেকে। দিল্লিতে মিষ্টি পাওয়া যায় ঠিকই, কিন্তু সে শুকনো জাতীয়, তাই রসালো কিছু মিষ্টি নিলাম সাথে করে। আর পৌঁছালাম স্টেশনে। বাজছে ঘড়িতে তখন 3টা ঠিক, কিন্তু ট্রেন তখনও লেট। কি আর করা যায়। স্টেশনের এই রাস্তাটা দিয়েই এক সপ্তাহ আগে অনির্বাণ যখন হেঁটে হেঁটে এলো আর আমি আর পোগো আনতে এসেছিলাম, সকলের মনে কত খুশি, কত আনন্দ। আবার সেই ফিরে যাওয়ার দিন চলে এলো। বিদায় শব্দটা সত্যি কষ্টকর।
এই ভীষণ কষ্টটা কথায় প্রকাশ করা যায় না, সব কিছুকে কি আর ভাষায় প্রকাশ করা যায়? আমরা যারা কর্মসূত্রে এইভাবে সংসার দু জায়গায় পেতেছি তারাই বুঝে কতটা কষ্টের এই মুহূর্তটা। বারবার ফিরে আসে, কিন্তু কিছুই করার নেই। এই সময়টা আমরা এতটাই নিজেদেরকে স্ট্রং দেখাই একে অপরের কাছে, ভেঙে পড়া যে একদম বারণ। ট্রেন চলে এসেছে ঠিক সময়ে, অনেকটা অপেক্ষা করার পর। যাই হোক, এবার ফিরে যাওয়ার পালা।
Bye bye. এটাই বস যাও, জল খাবে? ফ্যান চলছে? সেই তোমার গামছায় হবে কি না? টাটা, ভালো করে থাকবে।
সন্ধে এখন 6:30। আমাদের বাড়ির নতুন শেফ মিস্টার জোজো, যা নিত্য নতুন এক্সপেরিমেন্ট করে আমাদের সবাইকে চমকে দিচ্ছে ইউটিউব দেখে, আজকে আমাদের সুযোগ হয়েছে তার এক্সপেরিমেন্টের জিনিসপত্র খাওয়ার। এর আগে নিজে বানিয়ে নিজে এক্সপেরিমেন্ট করে নিজেই খেয়েছে বারবার, তাই আজকে আমরা কোনো রকমে জোর করে রাজি করতে পেরেছি হোয়াইট সস পাস্তা বানানোর, যেটা খুব ভালো সে বানায় নাকি। তো দেখতেই পাচ্ছ কড়াইতে বাটার দিয়ে সমস্ত ভেজিটেবলসগুলো ফ্রাই করতে দিয়েছে, সামান্য নুনও দেবে। তো ভেজিটেবলসগুলো কিন্তু নিজেই কাট করেছে, আমাকে কোনো রকম হেল্প করতে দেয়ও নি। তো সেগুলোকেই ভালো করে ভেজে নিচ্ছে, একবার চামচ দিয়ে একবার খুন্তি দিয়ে। দেখো কীরকম অপটি হাতে সেটাকে ভাজার চেষ্টা করছে। তো এইভাবেই নিত্য নতুন এক্সপেরিমেন্ট করে, যা দিদির কাছে শুনলাম। খুব ভালো, ভবিষ্যতে যখন বাইরে পড়তে যাবে তখন কিছু একটু নিজে হাতে বানিয়ে খাওয়ার মতো অভ্যাস থাকাটা খুব দরকার। আর সেটা ভাজা হয়েই গেল সবজিগুলো, এরপরে আরেকটু বাটার দিয়েছে। এরপরে হোয়াইট সসটা বানিয়ে নেবে। হোয়াইট সস বানানোর জন্য কিছুটা ময়দা তাতে অ্যাড করছে, আর যতটা কম সম্ভব ময়দা ইউজ করাই ভালো। তো সামান্য ময়দাতেই খুব টেস্টি করে বানানোর কথাই বলছে যে খুব ভালো হয়। আমাকে বললো দুধটা দিয়ে সাইড থেকে একটু হেল্প করতে, ওইটুকুই আমাকে হেল্প করার সুযোগ দিয়েছে। বিশ্বাস করো তার চেয়ে বেশি আমি কিচ্ছু করিনি। অনেকক্ষণ ধরে নাড়িয়ে এই হোয়াইট সসটা রেডি করা হয়েছে। এরপরে হার্বসগুলো দেওয়া হচ্ছে, মানে ওই অরিগ্যানো চিলি ফ্লেক্সটা দিতে বারণ করা হলো, কারণ পোগো খাবে। আর বেশ খানিকটা ফ্রেশ ক্রিম দেওয়া হচ্ছে। পুরো মুক্ত হস্তে দান বলতে গেলে অনেকটাই দেওয়া হয়েছে। বেশি বেশি জিনিস দিলে তো টেস্ট আরও বেড়ে যায়। যাই হোক, আর ভেজিটেবলসগুলো অ্যাড করা হলো তাতে, আর সুন্দরভাবে সেটাকে
মানে রেডি।
মানে ওই জায়গাটা যদি থাকে, আমি লাইন টানলাম, দেখো আর কভার হচ্ছে না, মানে ঠিক আছে।
মানে রেডি।
একটু টেস্ট মশলা অ্যাড করে দিয়েছে। বুঝতেই পারছো কি পরিমাণ এক্সপেরিমেন্টটা চলে। লাস্টে সমস্ত সস গ্রেভি রেডি হয়ে যাওয়ার পর পাস্তাগুলো অ্যাড করছে, আর সেটাকে ভালোভাবে এরপরে গ্রেভির সঙ্গে মিক্স করে দিলেই মনে হচ্ছে তো রেডি। তারপরে দেখি আর কি কি অ্যাড করা যায়। ওহো, নুনটা একটু কম হয়ে গেছিলো, সেটাও অ্যাড করা হয়েছে। আর শেষে একটু মেয়োনিজ অ্যাড করা হচ্ছে, সেটাকে এবার ভালোভাবে মিক্স করে দেবে। হোয়াইট গ্রেভি, ওই জন্য হোয়াইট কালারের যা যা দেওয়া যায়। আর সব শেষে যেটা না হলে তো পাস্তা একদম ইনকমপ্লিট, মজরেলা চিজ অ্যাড করা হলো বেশ কিছুটা পরিমাণে। তো একদম গরম গরম ইয়ামি ইয়ামি হোয়াইট পাস্তা একদম রেডি। আর আমাদের সৌভাগ্য হলো সেটা আজকে খাওয়ার। <laughs> অনেক শুনেছি এটার ব্যাপারে, খুব ভালো নাকি বানায়। যাই হোক, সবাই মিলে খেতে বসেছি।
কেমন হয়েছে? হ্যাঁ, নিজের নিজেই।
আর চলো ব্লগটা এখানে শেষ করছি। টেস্টি খুব হয়েওছে, পোগো রেডি খাবার জন্য, আমরাও রেডি।
তুমি কেমন হয়েছে পাস্তাটা? হ্যাঁ হ্যাঁ, দাদাভাই বানালো।
ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার পরের একটা ব্লগে। টাটা।